টাইলসের থেকেও কম খরচে যারা 3D epoxy flooring করতে চাচ্ছেন, লাক্সারি ফ্লোরিং করতে চাচ্ছেন, তাদের জন্য বলছি, এটা কিন্তু সাধারণ ফ্লোরিং না, এটা খুবই উন্নত মানের high quality premium 3D flooring। এগুলোর খরচ মাত্র 450 টাকা থেকে শুরু হয়। 550, 600, 700, 800, 1000, 1200, 1500, 1800, 2000 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে। এটা বিভিন্ন কোয়ালিটিতে, বিভিন্ন থিকনেসের উপরে প্রাইসটা ভ্যারি করে, কন্ডিশনের উপরে। তো যারা ভাবছিলেন একদম সুন্দর একটা কম খরচের মধ্যে একটা ইউনিক, একটা ডিফারেন্ট ফ্লোরিং তৈরি করবেন, তারা কিন্তু চাইলে নিজের ঘরের জন্য এই ধরনের প্রিমিয়াম 3D epoxy flooring গুলো বেছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের 3D ফ্লোরের কাজগুলো করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা আপনার বাড়িতে গিয়ে এই ধরনের আধুনিক 3D ফ্লোরের কাজগুলো করে দিব। আমাদের অফিস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্বরোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে। আপনি সরাসরি আমাদের অফিসে এসে নিজের চোখে বাস্তবে এই ধরনের 3D ফ্লোরগুলো দেখতে পারেন, দেখে বুঝে নিশ্চিন্ত হয়ে তারপরে আপনার বাড়ির জন্য এই ধরনের 3D flooring গুলো বেছে নিতে পারেন। এটা আমরা ছোট্ট একটি স্পেসের মধ্যে একটি ডিজাইন করেছি। এইরকম অজস্র আনলিমিটেড 3D epoxy ফ্লোরের ডিজাইন আছে। যারা ভাবছিলেন নিজের বাড়িতে টাইলস না করে অন্য কিছু করবেন, বা যাদের টাইলস গুলো পুরাতন হয়ে গেছে, টাইলস গুলো ভেঙে নতুন কিছু করতে চাচ্ছেন, তারাও কিন্তু ইপক্সির কথা ভাবতে পারেন। যাদের বাড়ির মোজাইক করা ছিল 20 বছর 25 বছর আগে মোজাইক করেছেন, এখন মোজাইকটা ব্যবহার করতে আর ভালো লাগছে না, কালো কালো দেখা যায় বা বিশ্রী দেখা যায়, তারা কিন্তু চাইলে পৃথিবীর সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে আধুনিক 3D epoxy flooring গুলো বেছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনি সবকিছু জেনে বুঝে নিশ্চিন্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার বাড়িতে গিয়ে আমরা এই ধরনের আধুনিক 3D ফ্লোরের কাজগুলো করে দিতে পারবো। আপনি দেখতেই পাচ্ছেন একেবারে প্রিমিয়াম গ্লাসের মতো শাইনিং। এই ধরনের 3D design গুলো আপনি আমাদের কাছে পাবেন। আপনি আমাদের ফেসবুক পেজের ফটো গ্যালারিতে দেখতে পাবেন আনলিমিটেড 3D ফ্লোরের ডিজাইন আছে। তো যারা ভাবছিলেন নিজের বাড়িটাকে একটু অন্যরকম ফ্লোরিং করবেন, একটু ডিফারেন্ট ফ্লোরিং করবেন, তারা কিন্তু একটা ডিফারেন্ট ফ্লোরিং বেছে নিতে পারেন, যেটাকে বর্তমান বাজারে epoxy flooring বলে চালাচ্ছে মানুষ।
epoxy flooring কিন্তু সাধারণ টাইলসের তুলনায় কম দাম না। হ্যাঁ, কিছু টাইলসের ক্ষেত্রে দাম কম আছে দামি টাইলসের তুলনায়, এটা কিন্তু খুবই অল্প দাম। আবার কম দামি টাইলসের তুলনায় কিন্তু এটা কম না। আমি স্পষ্ট করে বলি, অনেকেই আমার কথা শুনে রাগ করে, এই 3D epoxy flooring কিন্তু সবার জন্য না এবং সবাই এই ফ্লোরিং বেছে নিতে পারে না। তো যারা এটা জানে বুঝে তারাই কিন্তু এই ফ্লোরিং গুলো তাদের বাড়িতে করায়। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের আধুনিক 3D flooring গুলো করাতে চান, নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। চাইলে কিন্তু আপনার বাড়ির রুমটাও এত সুন্দর হতে পারে, আপনার মনের মতো হতে পারে। আপনি যেই ডিজাইন পছন্দ করবেন সেই ডিজাইন দিয়েই কিন্তু আপনার ঘরে এই ফ্লোরিং গুলো করে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলে বিস্তারিত জেনে বুঝে নিশ্চিন্ত হয়ে এই কাজগুলো করাতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।